সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভ সন্ধ্যা। আমি অবস্থান করছি এখন যশোরের সীমান্ত এলাকা শার্শার কাশীপুরে। এই সীমান্ত এলাকার আমি এখানে যেখানে অবস্থান করছি, ঠিক আমি বাংলাদেশের সীমানায় অবস্থান করছি এবং আমার সামনে যে মাঠটি আপনারা দেখছেন, যেখানে ফসলের মাঠ, কিছুদিন আগে যে ভারী বর্ষণে বর্ষণ হয়, সেই বর্ষণে কিন্তু এই মাঠটি পানিতে নিমজ্জিত রয়েছে। তো এই সামনে কিন্তু ভারতের সীমানা, এই মাঠেই সীমানা। তার আগে আপনারা যে লাইট দেখছেন, অর্থাৎ ভারতের সীমানার যে তার কাটার বেড়া, সেই বেড়ার চারিপাশ দিয়েই কিন্তু এভাবে ঘনকৃত যে লাইট, অর্থাৎ আলো পাহারার জন্য যে লাইট স্থাপন করা রয়েছে, সেই লাইটের অবস্থানটি একটু দেখানোর চেষ্টা করছি। যে রাতের এই যে গোধূলি সন্ধ্যায় যে চমৎকার যে দৃশ্য, ভারতের সীমানার যে আলো বর্তিকা যে দাঁড়িয়ে আছে, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এবং এই যে বাংলাদেশের যে এবং ভারতের যে সীমানার যে ফসল পানির কারণে ফসল সম্পূর্ণ তলিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটিও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা লক্ষ্য করছেন। তো আপনারা আমার অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
এটা বলতে চাচ্ছি যে এটা বাংলাদেশে নেই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভারতীয় সীমানার যে আলো দেখছেন, এটি ভারতের সীমানার তার কাটার বেড়ার পাশে এরকমভাবে সারিবদ্ধভাবে তাদের নিরাপত্তার জন্য আলো দেওয়া আছে, আলোর ব্যবস্থা করা আছে। আমি এখন বাংলাদেশের যশোর জেলার সীমান্তবর্তী এই এলাকার শার্শার কাশীপুর এবং এই যে বটতলা এই গ্রামে অবস্থান করছি। এই যে সন্ধ্যা লগ্নে আমি যেখানে অবস্থান করছি এটি বাংলাদেশের সীমানা এবং আমার সামনে আপনারা যে পিলারটি দেখতে পাচ্ছেন এই পিলারটি কিন্তু ভারতের সীমানা। অর্থাৎ এই পিলারটি ভারতের সীমানার মধ্যে সামনে যে জমিগুলো আছে এটি কিন্তু ভারতীয় সীমানার তাদের জমি। তো সেই দৃশ্যটি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে সন্ধ্যাকালীন যে অপূর্ব সৌন্দর্যময় দৃশ্য ফুটে উঠছে, এটি আপনারা যারা এই সীমান্ত এলাকায় বসবাস করেন না বা আসার সুযোগ আপনাদের হয় না, তাদেরকে আসলে দেখানোর জন্য, জানানোর জন্য যে এই সৌন্দর্যটা কেমন, এটিও আপনাদের উপভোগ করার জন্য আমার এই ভিডিওটি করা। তো সামনে কিন্তু এই যে ফসলের মাঠ, কিছুদিন আগে যে ভারী বর্ষণ হয়, আকাশ বৃষ্টিতে সেই ফসলের মাঠ কিন্তু নিমজ্জিত হয়ে যায় পানিতে, ফসল সম্পূর্ণ তলিয়ে যায়। তো আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি এই সৌন্দর্য এবং এই যে সীমানা পিলার সেটি একটু দেখানোর জন্য। তো আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।